এখন কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে আসে, বলে যে আমরা এই ভিডিও দেখেছি, এখন আমাদের পক্ষ থেকে আপনার ডিসকাউন্ট কি দিবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দেব, কেন দেব না?
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় নদী বয়ে গেছে, আর এর পাশে আপনারা দেখবেন কি জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমি তো মানুষ, মানুষের জন্যই করেছি।
দেখুন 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 দেখুন,
একটা বনগরু দেখাবো আপনাদেরকে। বনগরু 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 বনগরু, এই যে বনগরু। এটা একটা লন। এই লনটাতে সাধারণত সবাই এসে, যারা পিকনিক আসে তারা এই লনটাতে কনসার্ট বা বিভিন্ন খেলাধুলো করে।
এই যে তোমার এটা, তোমার এটা নাও নাও নাও, এই যে ঝগড়া করতেছে, তোমার এটা নাও নাও নাও।
আছে সুন্দর একটা গেট করেছে, চমৎকার একটা গেট, বেশ ভালো লাগছে গেটটা দেখতে। এবং এই গেট দিয়ে আপনাকে ভিতরে যেতে হবে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি যথারীতি চলে এসেছি আজকে আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা চলে আসছি সাভারের নদীর পাড়ে, যেখানে একটি রিসোর্ট বা পার্ক আছে, যে পার্কের নাম নীলা বর্ষা রিভার কুইন রিসোর্ট অথবা পার্ক। তো আমরা আজকে আপনাদের এখানে নিয়ে যাবো, এখানে যেতে কেমন লাগবে, কতক্ষণ সময় লাগবে, কত খরচ হবে এবং ভিতরে কি কি পাওয়া যায় ডিটেলসটা এই ভিডিওতে পাবেন। চলুন শুরু করি ভিডিওটা।
তো চলুন আমরা নৌকা নিলাম, নৌকায় উঠলাম। নৌকা ভাড়া কত, এপার থেকে ওপারে যেতে কতক্ষণ লাগে সেটা আমরা দেখাচ্ছি এই ভিডিওতে। এই যে আমরা যাচ্ছি বখতিয়ার ভাই, আমি নৌকার উপরে, চারপাশে পানি, আমি একটু পানি ভয় পাই, তারপরে ডিস্টেন্সটা খুব কম, তাই আমি নৌকায় ওঠার সাহস করলাম। আপনাদেরকে আমরা দেখাবো। এটা সাভার নদী। বখতিয়ার ভাই, নদীর নাম কি? বংশী নদী। আমরা সেই রিসোর্টটাতে চলে আসছি। বেশিক্ষণ লাগে না, আমার মনে হয় এক মিনিটও এখন লাগে নাই এই নদীটা পার হতে। দুপাশে সুন্দর নদী, বর্ষাকালে এখানে প্রচুর পানি উঠে। এই নদীটা এত বড় না, তো বর্ষাকালে এত পানি জমার কারণে এটা অনেক বড় লাগছে। শান্ত বেশ নীলা বর্ষা রিসোর্ট। আমরা এটার ভেতরে যাবো, এটার ভিতরে কি কি আছে সেটা আপনাদের দেখাবো এবং আপনারা কিভাবে এখানে আসবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আমি চলে আসছি মাত্র ওই পার থেকে এই পার আসতে আমাদের মনে হয় দেড় থেকে দুই মিনিট লেগেছে। আমরা এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সিঁড়িতে আমরা এখন,
এটাই ছিল মেইন গেট তাদের, এবং এটা এখনও মেইন গেট হিসেবে আছে। যারা এইখানে পিকনিকে আসে বা ঘুরতে আসে, কন্ট্যাক্ট করে আসে তাদের সাথে, তখন তারা এই গেট দিয়ে তাদেরকে রিসিভ করে এবং এই গেট দিয়ে আপনাকে ভিতরে যেতে হবে। এই বর্ষাকালে এ পর্যন্ত নৌকাটা আসে। এখন এখানে নৌকা সরাসরি চলে আসছে। আমরা নৌকার উপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জায়গাটা চমৎকার একটা ভিউ পাবেন এই জায়গা থেকে, চমৎকার। এই নৌকাটা ওনাদের নিজস্ব নৌকা। আমরা রিসোর্টের ভিতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ, এখানে অনেক কিছু আছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক নতুন বিল্ডিং, আর এইখানে একটা যে পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা প্রথম সর্বপ্রথম নীলা রিসোর্টের জন্য যেই প্রথম যে বিল্ডিংটা করা হয়েছিল, এটা সেই বিল্ডিংটা। বন্ধুরা, এই নীলা বর্ষা রিসোর্টে যদি আপনি আসেন কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কি কি সৌন্দর্য আছে আমরা এটা দেখানোর চেষ্টা করছি। আসলে অদ্ভুত একটা পরিবেশ, বেশ সুন্দর সাজানো গোছানো পরিবেশ, নিরিবিলি পরিবেশ দেখতে পাচ্ছেন। এটা একটা লন, এখানে একটা ঘোড়াও আছে দেখা যাচ্ছে। লনটাতে সাধারণত সবাই এসে, যারা পিকনিক আসে তারা এই লনটাতে কনসার্ট বা বিভিন্ন খেলাধুলো করে। আমি এর আগে অনেকবার আসছিলাম এখানে, এখানে কনসার্ট দেখেছি, এই জায়গায় কনসার্টের স্টেজ হয়। আর এই জায়গাটাতে আমরা ক্রিকেট খেলেছি ফ্রেন্ডরা মিলে। অনেক চমৎকার, অনেক ওয়াইড একটা জায়গা। স্টেজটাতে মধ্যে সাউন্ড সিস্টেম অলরেডি আছে, সবসময় থাকে সম্ভবত। পাশে একটা ফোয়ারা তৈরি করেছে, কৃত্রিম ফোয়ারা, ছোট্ট একটা পানির ফোয়ারা। একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, একটা টাট্টু ঘোড়া, দেশীয় ঘোড়া। আর সেই ফোয়ারা, আগে এই ফোয়ারাতে মাছ ছিল, এখন ফোয়ারাতে মাছ নাই। সুন্দর একটা জায়গা এখানে তৈরি করেছে, ছবি তোলার জন্য সুন্দর জায়গা আছে। আর এখানে সিরিয়ালে অনেকগুলো ওয়াশরুম আছে, যেটা গেস্টরা আসলে এখানে ওয়াশরুমগুলো ইউজ করতে পারবে। বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে এখানে, ছোট ছোট বসার জায়গা আছে। অসাধারণ একটা জায়গা। সূর্য উঁকি দিচ্ছে, অস্ত যাচ্ছে যাচ্ছে, উঁকি দিচ্ছে। এই জায়গাটা আরেকটা ভিউ আছে এবং কি ওখানে ভেতরে আরেকটা ডিপার্টমেন্ট আছে, সেটা আমরা দেখাবো। সুইমিং পুলটা ওই ওই ওটার ভেতরেই আছে। সুন্দর একটা গেট করেছে, চমৎকার একটা গেট, বেশ ভালো লাগছে গেটটা দেখতে। একটা ডাইনোসর, কত বড় একটা ডাইনোসর এখানে, ওয়াও, বিশাল একটা ডাইনোসর এখানে আছে।
এখানে সুন্দর বসার জায়গা আছে, এখান থেকে বসে আপনি সরাসরি নদী দেখতে পারবেন, একদম সরাসরি নদী। বসে আড্ডা মারবেন, এখানে কফি খাবেন। প্রচুর গাছগাছাড়া লাগানো আছে এবং কি একটা সুন্দর ডিসিপ্লিনের মাধ্যমে গাছগাছাড়া লাগানো আছে। আমরা হরিণগুলো দেখানোর চেষ্টা করি, এখানে অনেকগুলো হরিণ আছে। আপনারা চাইলেও হরিণ পালতে পারেন, সরকারিভাবে এখন হরিণ পালার জন্য অনুমতি আছে। রিসোর্টের জন্য একটা অনুমতি, প্লাস ব্যক্তিগতভাবে কেউ যদি পালতে চায় সেক্ষেত্রে একটা অনুমতি থাকে। তবে হরিণ কিন্তু আপনি পালবেন ঠিক আছে, কিন্তু খেতে পারবেন না, জবাই করে খেতে পারবেন না। চমৎকার একটা হরিণ দেখেন। বনের হরিণরা কিন্তু একটু চঞ্চল হয়, ওরা কিন্তু রিজার্ভ, তার মানে কি ওরা আসলে এই জায়গায় থাকতে পছন্দ করে না, ওদের মধ্যে চঞ্চলতাটা নাই। আমার কাছে মনে হচ্ছে ওদের মন খারাপ। এই হরিণদেরকে আমি এখন বন্ধুরা আমি হরিণদেরকে এখন খাওয়াবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ঘাস, ওরা কিন্তু অলরেডি কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন ওরা কাছে চলে আসছে, ওরা ঘাস খাওয়ার জন্য চলে আসছে। কিন্তু এই বাচ্চা হরিণটাকে ওরা খেতে দিচ্ছে না। তা আমি বাচ্চা হরিণটা কীভাবে খাওয়াবো সেটা আমি জানি না, তবে আমি এই বড়গুলো বেশ পাগল, ওদের খাওয়াচ্ছি। এই যে তোমার এটা, তোমার এটা নাও নাও নাও, এই যে ঝগড়া করতেছে, তোমার এটা নাও নাও নাও, তোমার এটা। যাই হোক, এই আপনারা এখানে আসলে একটু ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন।
এখানে একটা জলপরি দেখতে পাচ্ছেন আপনারা, মডার্ন জলপরি। তার হাতে একটা পানির, কি বলবো এটাকে, কেতলি বলবো, বাগানে, এটা বাগানে মালিও বলা যেতে পারে। সে পানি দিবে, একটা ঈগল পাখি ধরে রাখছে। আপনারা দেখতে হরিণের খাঁচার সাথেই ময়ূরের খাঁচা। আমরা ময়ূরকে দেখানোর চেষ্টা করবো, ময়ূরগুলো আছে এখানে, কিন্তু ময়ূরগুলো একটু ভেতরে আছে। বন্ধুরা, নীলা বর্ষা রিসোর্টে আসলে আপনি আরেকটা আকর্ষণীয় জিনিস দেখতে পাবেন, সেটা হলো যে ময়ূর। এক জোড়া ময়ূর এখানে আছে, চমৎকার দেখতে, বিউটিফুল, অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে পাচ্ছেন। ওরা বের হয়েছে।
দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর প্রিন্ট, আল্লাহর সৃষ্টি, অসাধারণ। অবশ্যই আপনার নীলা বর্ষা রিসোর্টে আসলে এই ময়ূরটাকে দেখবেন, এখানে আপনার চেষ্টা করবেন, ভিডিও করার চেষ্টা করবেন। সুন্দর সৃষ্টি আল্লাহর। আমরা পপকর্ন খাবো না বন্ধুরা, আমরা ওদের পেছন মেলানোর চেষ্টা করবো। কি সুন্দর মাথার তাজ, চোখ।
একটা বনগরু দেখাবো আপনাদেরকে, বনগরু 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 বনগরু, এই যে বনগরু দেখেন, পাগলা কিন্তু, এই দেখেন পুরা পাগলা, দেখতে পাচ্ছেন এটা বনগরু। এটাকে কেউ বনগরু বলে, কেউ নীলগাই বলে। এটা কিন্তু আমরা সাধারণত যেই গরুটাকে আমরা পালি গ্রামগঞ্জে বা খামারে, এটা সেটা না, এটা বনে থাকে এই গরুটা। এটাকে অনেকে নীলগাই বলে, অনেকে বনগরু বলে। তো দেখতে পাচ্ছেন এটা একটা নীলগাই, এমনিতে শান্তশিষ্ট, কিন্তু এরা পোষ মানাটা খুব টাফ ওদেরকে। এটা এই জায়গায় রাখা হয়েছে, এই জায়গায় কর্তৃপক্ষ এই গরুটাকে লালন পালন করে, কিন্তু ও একা, বোঝা যাচ্ছে ওরও মন খারাপ। তো যাই হোক, আমরা ওকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যে কোনো টাইমে রেগে রেগে যেতে পারে আমাকে দেখে, এই জায়গাতে সরে যায় ভালো। বন্ধুরা, এত কাছ থেকে চালতা গাছ, মানে এত নিচ থেকে মাটি, এই মাটি আর এই যে চালতা গাছ, এই যে চালতা ধরেছে, কি সুন্দর দেখেন কতগুলো চালতা ধরে আছে। এগুলো আপনারা দেখতে পাবেন এখানে, এই নীলা বর্ষা রিসোর্টে আসলে এগুলো দেখতে পাবেন। ছোট্ট একটা গাছ, দেখেন আমি গাছটা দেখাই, দেখতে পাচ্ছেন গাছটা? ছোট্ট একটা গাছ, কিন্তু অনেকগুলো চালতা ধরে আছে। এবং এটা সুবাস, চালতার যে সুবাসটা সেটাও কিন্তু এখান থেকে পাচ্ছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় নদী বয়ে গেছে, আর এর পাশে আপনারা দেখবেন কি জিনিস আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন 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 দেখুন, এই দেখেন সুইমিং পুল, দেখতে পাচ্ছেন? মানে এই পাশটায় নদী আর এই পাশটায় সুইমিং পুল। আপনারা দুইটা ফ্লেভার পাবেন এখানে আসলে। এই নীলা বর্ষা রিসোর্টে আসলে আপনি চাইলে বারান্দায় বসে বা এই জায়গায় বসে নদী দেখতে পারবেন এবং নৌকা করে ঘুরতে পারবেন। সাথে আপনার মন চাইলে সুইমিং সুইমিং করতে পারবেন সুইমিং পুলে। বিশাল বড়, সাধারণত এত বড় সুইমিং পুল খুব কম রিসোর্টে দেখা যায় এখানে। আপনারা যারা ফ্যামিলি আছেন তারা এখানে আসবেন, আসলে এখানে ফ্যামিলিদের জন্য ডাইনিং এর ব্যবস্থা আছে। এই অনেকে আসে ভেতরে ডাইনিং করতে চায় বা বাইরে পিকনিক যারা করে ছোট ফ্যামিলির জন্য, তারা এখানে চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে একসাথে চারশো থেকে পাঁচশো লোক এই ডাইনিংয়ে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এটা পুরোটাই সেন্ট্রাল এসি করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একজন মানুষ বসে আছে, যে মানুষটার জন্য আজকে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয়েছে, এই যে এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের যে দেখালাম এই যে রিসোর্টটা, এই রিসোর্টটার ওনার, আমরা ওনার সাথে কথা বলবো, ওনার নাম জানবো এবং এই রিসোর্টে আপনি কীভাবে আসবেন বা এই রিসোর্টে কী কী ফ্যাসিলিটিস পাবেন, উনি সব কিছু আপনাদের বলবেন।
আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া, আমি সাভারের সন্তান। এই পার্কটির নাম হচ্ছে নীলা বর্ষা রিভার কুইন পার্ক। আমি এই পার্কটি অনেক দিন ধরে কাজ করতেছি। এই বিনোদন কেন্দ্রটি মানুষের জন্য, এটা আমি মনে করব এই বিনোদন পার্কটি এটা আপনাদের দেখতে পাবেন। বাচ্চাদের এখানে খেলার রাইড আছে। এখানে যদি আপনারা আসেন, আসলে পরেই এখানে দেখবেন এই বিনোদন কেন্দ্রটি এখানে কি কি এখানে স্থাপনা তৈরি হয়েছে।
অনেকে তো ঢাকা থেকে এই ভিডিও দেখে আসবে, বিভিন্ন জায়গা থেকে আসবে। এখানে যদি কেউ ফ্যামিলি নিয়ে আসতে চায় সেক্ষেত্রে তো আমার মনে হয় খুব ভালো সময় কাটাতে পারবে।
জি জি,
এখানে কি তাদের থাকার জন্য কোনো ব্যবস্থা কি আছে?
হ্যাঁ, থাকার জন্য এখানে বিশেষ রিসোর্ট আছে এবং এখানে আছে ফ্যামিলি রুম আছে এইখানে এবং এসি রুম আছে।
কাপল রুম বা ফ্যামিলি রুম আছে? এসি, নন এসি? এসি রুমগুলোর ভাড়া কেমন? কাপল রুম যেটা,
এই এসি রুমগুলি হয়তো মানুষ বুঝে দেই ভাড়া, কিন্তু ফ্যামিলি আমার একটা কথাই যে এই পার্কের যে আয় ব্যয়, এটা প্রতি বছরে এটা দেখা যায় যে আমার ব্যবসায়িক টাকাই না এখানে দিতে হয়, কর্মচারী আছে, লসে আছে।
মানে আপনি এখনো লসে আছেন। আপনার শখ পূরণ করার জন্য আসলে রিসোর্টটা করেছেন, আমার যেটা আমার যেটা মনে হয়েছে।
আমি শখ পূরণ করার জন্য। তারপরে আমার সাভারের যেহেতু উপজেলাগুলি আছে, কিন্ডার গার্ডেন স্কুল আছে, অধরচন্দ্র হাই স্কুল আছে, মেডিকেলের লোক আছে, স্টেডিয়ামের ছেলেপেলে আছে, তারপরে সিংহের ইয়ে ধামরাই উপজেলা অনেক মানুষগুলি।
তাদের যে ওদের যে পিকনিকগুলো আপনারা জানতে পারলেন। এই রিসোর্টে বা এই পার্কে আপনি যদি আপনি ঘুরতে আসেন তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে টিকিট, এবং কি ভিতরে আপনি ঘুরতে পারবেন।
ঠিক আছে, সুইমিং করতে আমরা দুইশো টাকা নেই,
আচ্ছা, সুইমিংয়ের জন্য পার্সোনাল করে পার পার্সন একশো দুশো টাকা করে।
দুশো টাকা।
আর যেখানে উনি যেটা বললেন আর কি, আমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখানে আপনারা যেটা বললেন যে কাপল রুম অথবা ফ্যামিলি কটেজ, আপনার ফ্যামিলি যদি আসতে চান ডে লং প্যাকেজে, সেক্ষেত্রে ওনাদের সাথে কথাবার্তা বলে আপনারা একটা প্রাইসটা নির্ধারণ করে নেবেন।
জি
তবে এই এই রিসোর্টটা বেসিক্যালি উনি ওনার শখে করেছে, বাণিজ্যিকভাবে বলতে গেলে না, আবার বাণিজ্যিকভাবে বলা যায়। সো অন্য অন্য রিসোর্টের তুলনায় ওনার এখানে আপনার ফ্লেক্সিবল, অনেক ইজি হবে এবং আপনার টাকা পয়সার ব্যাপারটা যে মানে কথাবার্তা বললে হয়তো দেখা যায় আপনার একটা ছোটো প্যাকেজ পেয়ে যাবেন আপনাদের মতো করে। তো আচ্ছা, এখানে তো প্রতি বছর অনেক পিকনিক হয়, সেক্ষেত্রে তো আপনার এখানে অ্যারেঞ্জমেন্ট কেমন?
জি,
কতজন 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 একসাথে?
মোটামুটি কত একশো, দুইশো, তিনশো, পাঁচশো যে যাই আসুক, আমরা খুব সীমিত, যাতে আমাদের কর্মচারীর এবং যারা এখানে কাজ করে কারেন্ট বিল, কর্মচারী, তারপর পশু পাখির খাবার, যাতে এখানে কোনো চাঁদাবাজ নাই, এখানে কোনো ছিনতাইকারী নাই।
মানে আপনি পাঁচশো
যেহেতু সাভার থানার পাশেই পার্ক, ধামরাই থানা পাশাপাশি আর কি দুটো থানা। আর যেহেতু এই পার্কে যারা পিকনিক করতে চায় তারা আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা পার্কে আসেন, পার্কে ঘোরাফেরা করলেই বুঝতে পারবেন।
এখানে যারা পিকনিক করতে চায়, মানে চায়, সেক্ষেত্রে
এই পার্ক আমরা নয়টার থেকে ছয়টা পর্যন্ত খোলা রাখি আপনাদের জন্য, এটা করেছি, এটা আপনাদের পার্ক, এখানে আপনারা আসবেন।
কোনো ফোন নাম্বার কি দিতে চাইছেন?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five two four six one nine, এটা হচ্ছে আমার নাম্বার।
বন্ধু বন্ধুরা আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করে সরাসরি যে মালিক ওনার সাথে কথা বলবেন, আপনি দেখতে পাচ্ছেন ওনাকে।
আর আর এখানে কোনো অন্যায় কাজ চলবে না, চলতে দেওয়া হবে না। এখানে যেহেতু মানুষ নেশা, অনেকেই নেশা করে, আমার এখানে সেই নেশাযুক্ত মানুষদেরকে এখানে স্থাপনায় ঢোকা নিষিদ্ধ।
চমৎকার একটা চিন্তা ভাবনা। এবং কি আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, সুন্দর পরিবেশে মানে নিঃশ্বাস নিতে পারবেন শান্তিতে, এমন একটা জায়গায় সুন্দর সময় পরিবার নিয়ে কাটাতে চান, তারা অবশ্যই এখানে আসবেন।
এখানে আসবেন, এটা করা হয়েছে।
এবং কি তাদের জন্য অবশ্যই উনি একটা একটা ডিসকাউন্ট আপনাদের দিবে। এখন কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে আসে, বলে যে আমরা এই ভিডিও দেখেছি, এখন আমাদের পক্ষ থেকে আপনারা ডিসকাউন্ট কি দিবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই দেব, কেন দেব না, আমি তো মানুষ, মানুষের জন্যই করেছি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই সুযোগটা নেবেন অবশ্যই। আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে যখন আসবেন, এখানে যদি আপনারা একদিন থাকতে চান বা পিকনিক করতে চান, আমাদের ভিডিও কথা বলবেন, উনি অবশ্যই ডিসকাউন্ট দিবে দিবে দিবে, আমাদের কমিটমেন্ট দিচ্ছে।
আরে।
এই ছিল আজকে আমাদের নীলা বর্ষা রিসোর্টের পুরোপুরি তথ্য। আপনারা এখানে কিভাবে আসবেন? আপনারা আসবেন, যারা সাভারে আছেন তারা তো সবাই চেনেন আসলে জায়গাটা কেমন, কোথায়। সাভার এনাম মেডিকেল কলেজ রোডটা বা থানা রোড যেটা, সেই রোড দিয়ে আপনারা সরাসরি আসবেন মানুমিয়ার ঘাট বা নদীর পাড়ে যে ঘাটটা বলে, এই ঘাটের নাম হলো মানুমিয়া ঘাট। ওখান থেকে যারা নৌকা করে এপারে আসতে চান, এই রিসোর্টের সামনে আসতে চান, মাত্র দশ টাকা দিয়ে আপনারা এপারে চলে আসতে পারবেন। আর ঢাকা থেকে আসতে চান তারা সবার সাভার থানা স্ট্যান্ড দিয়ে এনাম মেডিকেল কলেজ রোডটা দিয়ে সরাসরি সাভার নদীর ঘাটে চলে আসবেন। এবং নদীর ঘাটে এসে আপনারা যে জিনিসটা দেখতে পাবেন সেটা হলো যে মানুমিয়ার ঘাট বললে সবাই চিনিস, একদম গাড়ি মানুমিয়ার ঘাট পর্যন্ত চলে আসবে। এরপর মানুমিয়ার ঘাটে এসে আপনারা ট্রলারে করে ফ্যামিলি চাইলে ফ্যামিলি হিসেবে আসতে পারেন, অথবা আপনারা ব্যক্তিগতভাবে পার পার্সন দশ টাকা করে আপনারা এই নদীটা পার হবেন। মাত্র এক থেকে দেড় মিনিট সময় লাগে এই নদীটা পার হতে। তারপরে চলে আসে আপনারা এই নীলা বর্ষা রিসোর্টটা পেয়ে যাবেন।